খাদ্য ভবনের সামনে শুক্রবার বিক্ষোভ কর্মসূচি পালন করল All India Fair Price of Dealer Federation. New মার্কেটের খাদ্য ভবনের সামনে সকাল 11টা থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। এদিনের অবস্থান বিক্ষোভ থেকে বিশ্বম্ভর বসু আগামী দিনের কর্মসূচির কথা তুলে ধরেন। 1 জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের হুঁশিয়ারি আগেই দিয়েছিলেন All India Fair Price Shop Dealers ফেডারেশনের জেনারেল সেক্রেটারি। এদিন তিনি বললেন, 2 তারিখ থেকে তারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে নামবেন। 16 তারিখ অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে ডেপুটেশন দেবেন বলেও জানান বিশ্বম্ভর। তাঁর দাবি, দীর্ঘদিন ধরে তাদের সমস্যাগুলি সরকারের নজরে আনার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়নি। তাই শেষমেশ এই পথ বেছে নিতে বাধ্য হয়েছেন তারা, এমনটাই জানান বিশ্বম্ভর বসু।
সারা দেশের 5,38,000 রেশন দোকান আমরা বন্ধ পালন করব। এই বন্ধ অনির্দিষ্টকালীন বন্ধ। এই বন্ধ ভারতবর্ষের রেশন ব্যবস্থাকে শক্তিশালী করার দাবিতে বন্ধ। এই বন্ধ রেশন ডিলারদের বেঁচে থাকার দাবিতে বন্ধ। এই বন্ধ ইপস স্টকে সঠিকভাবে মূল্যায়ন করার দাবিতে বন্ধ। এই বন্ধ পিডিএস কন্ট্রোলার প্রত্যাহারের দাবিতে বন্ধ। এই বন্ধ সত্ত্বেও যদি কেন্দ্র বা রাজ্য সরকারের ঘুম না ভাঙে, আগামী 16ই জানুয়ারি রামলীলা ময়দানে আমাদের সমস্ত রেশন দোকানদারের তাদের পরিবারের একজনকে নিয়ে আমরা ঐতিহাসিক জমায়েত করব। এই জমায়েতের পরে আমরা একটা র্যালি বার করব, পদযাত্রা করব এবং প্রধানমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দেবো।